এই দেখুন উলামায়ে কেরামদের দুশমনদেরকে কিভাবে পোলাপান শায়েস্তা করে, একটু দেখেন আপনারা। আমি যাইতেছিলাম রাস্তা দিয়ে, তখন দেখলাম যে এরা ইট মারতেছে, তখন জিনিসটা ভিডিও করে রাখলাম। আপনারা দেখুন নিক্সন চৌধুরীকে কিভাবে পোলাপান ই করতেছে। দেখেন দেখেন, ওরা জানে উলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ, তাদের বিরুদ্ধে যেহেতু এরা বিরুদ্ধাচার করেছে, যার কারণে নিক্সন চৌধুরীকে দেখেন দেখেন কি করতেছে এরা, একটু চিন্তা করেন। দেখেন নিক্সন চৌধুরী কি কাজ করেছে আপনারা সকলেই জানেন, ওলামায়ে কেরামদেরকে কিভাবে সে চ্যালেঞ্জ দিয়েছিল।